জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, আজ সতেরোই সেপ্টেম্বর বুধবার দু হাজার পঁচিশ বাংলার তিরিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আর আজকের এই পবিত্র দিনে পালন করা হচ্ছে এই মাসের ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের গুরুত্বপূর্ণ একাদশী ইন্দিরা একাদশীর ব্রত। হিন্দু শাস্ত্রে বা ধর্মীয় শাস্ত্রে বর্ণনা করা হয়েছে এই ইন্দিরা একাদশীর নিজস্ব ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এই দিনটি সম্পূর্ণরূপে ভগবান হরি বিষ্ণুর জন্য সমর্পিত করা হয়। এই ইন্দিরা একাদশীর আশ্বিন পিতৃপক্ষের সময়ে অনুষ্ঠিত হয়। একাদশীর তিথি শুরু হচ্ছে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি দুটো বেজে আটচল্লিশ মিনিট থেকে শুরু করে যা থাকবে আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার রাত্রি একটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। যদি আজ আপনি এই একাদশীর ব্রত পালন করে থাকেন, তাহলে আপনি এ বিষয়ে নিশ্চয়ই অবগত যে একাদশীর ব্রত কথাটি শ্রবণ না করলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আর যদি কোনো কারণে আজ আপনি ব্রত পালন করতে নাও পারেন বা ব্রত উপবাস নাও রাখেন, অন্তত একবার হলেও আজকের দিনে অবশ্যই শ্রবণ করুন একাদশীর ব্রত এবং মাহাত্ম্য। এবং শ্রোতা বন্ধুরা, আমি আশা করব এই ভিডিওটি থেকে আপনারা অনেক বেশি সমৃদ্ধ এবং উপকৃত হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমার এই ধরনের ভিডিওগুলি চটজলদি আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে শুনে নেওয়া যাক ইন্দিরা একাদশী ব্রত এবং মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নযোনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্র সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন।
তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন সর্বদা। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষড়োপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম, যেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে যে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বললেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থন হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞেস করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন। মধ্যাহ্ন ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন এক একাদশীতে প্রাতঃ কৃতা কৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হন। সর্ব পাপ মুক্তির একাদশী হল এই ইন্দিরা একাদশী। ইন্দিরা একাদশীর ব্রত সমাপ্ত হল। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে ইন্দিরা একাদশী পালন কিভাবে করবেন এবং কখন করবেন। বন্ধুরা, এই ইন্দিরা একাদশীর পালনের সময় থাকছে আঠেরোই সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার ভোর ছটা থেকে সাত মিনিট, অর্থাৎ ছটা বেজে সাত মিনিট থেকে শুরু করে সকাল দশটা বেজে বারো মিনিটের মধ্যে আপনাকে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে। তো বন্ধুরা, এই সময়ের মধ্যেই আপনাকে পঞ্চশস্য অর্থাৎ পঞ্চ রবি শস্য ভগবান শ্রী হরি বিষ্ণুকে নিবেদন করার পর সেটি গ্রহণ করবেন এবং পারণ ক্রিয়া সম্পন্ন করবেন। পঞ্চ রবি শস্যের মধ্যে রয়েছে চাল অর্থাৎ অন্ন, গম এবং যে কোনো শস্য দানা, ডাল, এগুলি ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীকে ভোগ হিসেবে নিবেদন করার পর সেই ভোগ আপনি নিজে গ্রহণ করবেন এবং পারণ ক্রিয়া সম্পন্ন করবেন। এই ইন্দিরা একাদশীর পূর্ণপ্রদায়ী তিথিতে ভগবান নারায়ণের সাথে সাথে মা লক্ষ্মীকেও পূজা নিবেদন করুন এবং অবশ্যই মা লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে যদি সম্ভব হয় অবশ্যই একটু অন্নভোগ কিংবা পায়েস আপনি তৈরি করে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। এটি অত্যন্ত শুভ ফল প্রদান করবে আপনার জীবনে। এবং অবশ্যই ভোগে কিন্তু বন্ধুরা তুলসী পাতা দিতে একেবারেই ভুলবেন না, কারণ নারায়ণের যে কোনো ভোগ কিন্তু তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। কারণ নারায়ণ দেবের মাতা তুলসী দেবী অত্যন্ত প্রিয়। পদ্মপুরাণে বর্ণিত রয়েছে ইন্দিরা একাদশীর দিন উপবাস পালন করে করলে ব্রতকারীর পূর্ণ বৃদ্ধি পায় এবং পূর্বপুরুষেরা মোক্ষ লাভ করে। অর্থাৎ ব্রতকারীর যে সকল পূর্ব পূর্বপুরুষরা রয়েছেন, যেমন পিতা মাতা, তারা যদি কোনো রকম কুকর্মের দ্বারা অধোগতিতে অবস্থান করে, এই একাদশীর পূর্ণ প্রভাবে তাদের মোক্ষ লাভ হয় এবং বৈকুণ্ঠ ধাম তারা প্রাপ্ত হন। বন্ধুরা, এই পারণের দিন অবশ্যই যদি সম্ভব হয় তাহলে কোনো দুস্থ, গরিব এবং ব্রাহ্মণদের আপনার সাধ্যমতো কিছু দান করতে একদমই ভুলবেন না, তবে কিন্তু আপনার এই একাদশী সম্পূর্ণতা লাভ হবে। শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বিষ্ণুকে পঞ্চশস্য নিবেদন করার সময় অবশ্যই পারণ মন্ত্রটি উচ্চারণ করবেন তিনবার। একাদশীর পারণ মন্ত্রটি হচ্ছে ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এটি তিনবার উচ্চারণ করার পর ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করা ভোগ অনুকল্পটি আপনি গ্রহণ করতে পারবেন। এখানে বলে রাখি বন্ধুরা, একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্যই কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। আর এই একাদশীর দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ এগুলি এড়িয়ে চলুন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। আশা করি এই ভিডিও থেকে আপনারা সকলেই সমৃদ্ধ হতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ।